আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে রুবি লঙ্গান ফুলসহ চারার নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। চারাগুলো দুই থেকে আড়াই ফিট সাইজের হবে এবং প্রত্যেকটি চারাতে ভরপুর ফুল আসছে। অনেকে ফোন দিলেই বলেন যে ফুল সহ চারা লাগবে, ফল সহ চারা লাগবে। তাদের জন্য আমার এই ভিডিওটা অবশ্যই ভালো লাগার হবে। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা ফুল সহ রুবি লঙ্গানের চারা নিতে আগ্রহী তারা বিলম্ব না করে চারাগুলোর অর্ডার করে সুন্দর চারাগুলো নিতে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের চারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।